আলগাপুরের পর এবার কাটলিছড়ায় পঞ্চায়েত ওয়ার্ড সংরক্ষণ নিয়ে তীব্র প্রতিবাদ।
হাইলাকান্দি ডিলিমিটেশন কমিটির চেয়ারম্যান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হাইলাকান্দি ইলেকশন অফিসার মুর্দাবাদ, মুর্দাবাদ।
মুসলিম অধ্যুষিত গাঁও পঞ্চায়েতের একটি ওয়ার্ডকে এসসি সংরক্ষণ করায় ক্ষোভে ফুঁসে উঠেছেন কাটলিছড়ার দাঁড়িয়ারঘাট বলদাবলদি এলাকার বাসিন্দারা। রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন এলাকাবাসী।
এসসি ভোট না থাকায় গ্রুপকে এসসি সংরক্ষণ করা মানছি না, মানবো না।
এই প্রতিবাদে সামিল হয়েছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর।
হাইলাকান্দি ডিলিমিটেশন কমিটির মেম্বার সেক্রেটারি মুর্দাবাদ, হাইলাকান্দি পঞ্চায়েত এডিসি মুর্দাবাদ, ইলেকশন অফিসার মুর্দাবাদ,
স্থানীয়দের অভিযোগ, ওয়ার্ড গঠনের পর এবার সংরক্ষণের ক্ষেত্রেও নির্ধারিত গাইডলাইন মানা হয়নি। সংরক্ষণ তুলে না নিলে আসন্ন পঞ্চায়েত ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন ক্ষুব্ধ জনতা। অভিযোগ অনুযায়ী কাটলিছড়ার দাঁড়িয়ারঘাট বলদাবলদি গাঁও পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডে 2000 ভোটারের মধ্যে মাত্র 10 জন এসসি ভোটার রয়েছেন। তা সত্ত্বেও মুসলিম অধ্যুষিত এই গাঁও পঞ্চায়েত ওয়ার্ডকে এসসি সংরক্ষিত ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন স্থানীয়রা। তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে বিক্ষোভে অংশ নিয়েছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। প্রতিবাদকারীরা সাফ জানিয়েছেন, সংরক্ষণ তুলে নিয়ে 6 নম্বর ওয়ার্ডকে সাধারণ ঘোষণা করতে হবে, অন্যথায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ভোট বয়কট করা হবে। বিধায়ক সুজামুদ্দিন লস্কর প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, সংরক্ষণ বাতিল করে 6 নম্বর ওয়ার্ডকে সাধারণ ঘোষণা না করলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। তিনি আরও বলেন, পঞ্চায়েত ডিলিমিটেশন এবং সংরক্ষণের সিদ্ধান্ত প্রশাসনিক কর্মকর্তারা নয়, বরং একটি রাজনৈতিক দলের ইঙ্গিতে হয়েছে। এটি জনবিরোধী এবং উদ্দেশ্য প্রণোদিত।
Hailakandi election officer go back, ADC panchayat মুর্দাবাদ, বলতা বলতে ডিফিট ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ।
উদ্দেশ্য হচ্ছে পঞ্চায়েত ডেলিমিটেশনে যে রিজার্ভেশন করা হয়েছে এসসি বা ওমেন্স, তার বিরুদ্ধে, যেখানে আমার দাঁড়িঘাট বলদাবলদি একটা গাঁও পঞ্চায়েতে 6 নম্বর ওয়ার্ড টোটাল 2000 ভোট, তার মধ্যে মাত্র 10 জন এসসি কমিউনিটির, সেখানে এসসি রিজার্ভ করা হয়েছে। এমনেতে আমার এই যেটু গাঁও পঞ্চায়েত গঠন করা হয়েছে তার মধ্যে হিন্দু অধ্যুষিত এরিয়ায় 400 450 দিয়ে ওয়ার্ড বানানো হয়েছে, আর মুসলিম ওয়ার্ড 2000 2200 2300 এগুলা দিয়ে করা হয়েছে। তার মধ্যে 10 জন 8 জন ভোটার টাকায় এসসি রিজার্ভ করা হয়েছে। যে সংখ্যালঘু সম্প্রদায়ের রাজনীতি কোথায়? যে একটা ওয়ার্ড মেম্বারে যদি ইলেকশন খেলতে না পারে, তার মধ্যে যেখানে পুরানা যে গাঁও পঞ্চায়েতের নাম ছিল দাঁড়িঘাট কারিছড়া, সেখানে 3টা গাঁও পঞ্চায়েত মিলে একটা করা হয়েছে 11,000 ভোট দিয়ে।
দাড়িঘাট কারিছড়া গাঁও পঞ্চায়েত, পালইছড়া গাঁও পঞ্চায়েত, বলদাবলদি গাঁও পঞ্চায়েত, পুরানা তিনটা নাম যুক্ত করে দাড়িঘাট বলদাবলদি করা হয়েছে। তার মধ্যে 2000 2200 করে ওয়ার্ড বানানো হয়েছে। আর আমাদের সম্মুখে যেখানে হাইলাকান্দি 121 নম্বর এলএসির যে গাঁও পঞ্চায়েত 3000 4000 দিয়ে বানানো হয়েছে, একটা ওয়ার্ডে 200, 300, 400 ভোট দিয়ে, যেখানে মাধবপুর একটা গাঁও পঞ্চায়েত করা হয়েছে, কারিছড়া একটা করা হয়েছে। এইভাবে যে বিভাজন সৃষ্টি হয়েছে আমাদের হাইলাকান্দি জেলার মধ্যে, তা কিন্তু সাধারণ মানুষ নিতে পারছে না। তার দরুন আজকে মানুষ প্রতিবাদে সোচ্চার হচ্ছে। আজকের প্রতিবাদের মুখ্য উদ্দেশ্য এই রিজার্ভেশনটা কেটে জেনারেল বানানোর জন্য। এখানে কোনো এসসি সম্প্রদায়ের মাত্র 10 জন ভোটার আছে, আর বাকি 1990 ভোটার হচ্ছে মুসলিম সম্প্রদায়ের। ঠিক তদ্রূপ আমার রংপুর 6-এ 2 নম্বর যেটা ওয়ার্ড এসসি করা হয়েছে, একজন ভোট এসসি সম্প্রদায়ের নাই, 1 নম্বর ওয়ার্ডে 100-র মতো এসসি সম্প্রদায় আছে। ঠিক আমাদের বখরিয়াওয়ান নারায়ণপুর যে গাঁও পঞ্চায়েতে একটা 2 নম্বর এসসি করা হয়েছে, সেখানে এসসি সম্প্রদায়ের মাত্র 25 জন ভোট আর 850 ভোটার মুসলিম সম্প্রদায়ের। এই যে জেলার মধ্যে যেগুলা বিসঙ্গতি দেখা দিয়েছে, সেগুলা অতি সত্বর আমি জেলাধিপতি, এডিসি, ইলেকশন অফিসার, সিও মহোদয় সবার কাছে অনুরোধ রাখছি যে অতি সত্বর ঠিক করার জন্য, না হলে মানুষ চূড়ান্ত ফাইনাল কোনো কিছু ন হলে শেষ পর্যন্ত হাইকোর্টের দ্বারস্থ হবে, আর ইলেকশন বয়কট করবে।
আপনার কাছে একটা প্রশ্ন,
ইলেকশন আমার আজকের প্রতিবাদে সবাই বলছে যদি ঠিক না হয় তাহলে আমরা পঞ্চায়েত ইলেকশন বয়কট করব।
এই যে এই বেসঙ্গতির পিছনে কাদের হাত রয়েছে বলে আপনি মনে করেন?
দেখেন, এটা প্রশাসনিক স্তরে এগুলা ঠিক করা হয়, কিন্তু এইবার এই ডেলিমিটেশনে প্রশাসন কি করছে আমি বুঝতে পারিনি। যে রাজনৈতিক যে কোনো একটি দলের ইঙ্গিতে এইগুলা করতেছে, রাজনৈতিক নেতারা করতেছে। আজকে এডিসি নিরুপায়, ডিসি নিরুপায়, জেলা পরিষদ সিও নিরুপায়। আমরা জানি এইগুলা পুরানা দিন জিপি সেক্রেটারি গাঁও চিনে, জিপি সেক্রেটারি বুথ সেন্টার চিনে, জিপি সেক্রেটারির কাছে হিসাব আছে কোনখানে কোন কমিউনিটির কতজন ভোটার আছে, এসসি কতজন, এসটি কতজন, জেনারেল কতজন, হিন্দু কয়জন, মুসলিম কয়জন। কিন্তু এইবার যে ডেলিমিটেশন হয়েছে সেই কাজে কোনো কর্মচারীকে লাগানো হয়নি। আমার মনে হয় কোনো রাজনৈতিক দলের ইঙ্গিতে এইসব হচ্ছে, সেটা কিন্তু মানুষ মেনে নিচ্ছে না, সেটার ভয়ঙ্কর রূপ ধারণ করবে। পঞ্চায়েত ইলেকশন আসলে বোঝা যাবে যে মানুষ পঞ্চায়েত ইলেকশনে পার্ট নিবে না, ইলেকশন বয়কট করবে।